Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা রেসিপি। তো আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া। তো সেই বাঁধাকপির পকোড়ার ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। video টা অবশ্যই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে এই বাঁধাকপি পকোড়া রেসিপির জন্য প্রথমেই দেখো একটা ছোট্ট সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপির সাইজটা কিন্তু একদমই ছোট, হয়তো নারকেলের থেকে একটু বড় সাইজ হবে, তো সেটা দেখে বুঝতেই পারছো। আর আমি বাঁধাকপিটাকে হাফটা কেটে রেখেছি, আর এই সাইজটা দেখে বুঝতেই পারছো কতটা ছোট। তো চলো এইবারে বাঁধাকপিটাকে একদম ঝুরি ঝুরি করে সরু সরু করে কুচিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি যতটা সাইজ একদম ঝুরি ঝুরি করে পেরেছি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তো এইবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই যে দেখো পেঁয়াজ কুচিটাকেও আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। তো এই যে লঙ্কা কুচিটা ঝাল পরিমাণ মতোই দিয়েছি, তো আমি একটু বেশি ঝাল খাই, যার জন্য একটু লঙ্কা কুচি বেশিই দিয়েছি। আচ্ছা, তারপরে এখানে দেখো আদা আর রসুন অল্প একটু দিয়েছি। আদা যতটা পরিমাণ দিয়েছি আর তার সাথে রসুন দু কোয়া মতো একদম ঝুরি করে বেটে দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপর দিয়ে দিচ্ছি দেখো এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা একদমই অল্প, একটা বাটির হাফ বাটি মতো। তারপর দিয়ে দিচ্ছি দেখো এখানে বেসন। বেসন আমি পুরো এক বাটিই দিয়েছি, সেটা পরিমাণ মতন। তো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো দেখো এখানে আমি একটা বাটিতে একদিকে অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর তার সাথে গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা পরিমাণটা বেশি দিয়েছি, তাই আমি গুঁড়ো লঙ্কা অল্প একটু দিয়েছি, সেটা ঝাল মতোই। তো বন্ধুরা দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিমকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা ডিম অনেকে কেউ দিতেও পারো নাও পারো, তো আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর প্রথমেই যেটা তোমাদের বলা হয়নি, আমি বাঁধাকপিটা আগে আমি সমস্ত জলটাকে বের করে সেটাকে আমি একদম শুকনো করেই রেখেছিলাম, যার জন্য এখন আমি অল্প অল্প করে একটু জল দিয়ে পুরো সমস্ত মশলার সাথে আমি কিন্তু মাখিয়ে নেব। বাঁধাকপি থেকে এমনিতেই একটু জল বেরোয়, তো আমি সেই জলটাকে একদম শুকিয়ে আমি বাঁধাকপিটা রেখেছিলাম প্রথমে। সমস্ত মশলার উপকরণগুলো একসাথে মেশানো হয়ে গেলে অল্প একটু একটু জল দিয়ে দেখো আমি এখানে মাখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু পকোড়া ভাজার জন্য আমার কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখো প্রথমেই কতটা পরিমাণ ছিল, পুরো এই বাটিটার এক বাটি মতো, সেখানে কিন্তু মাখানোর পর অল্প একটুই হয়ে গেছে। তো চলো এইবার কিন্তু এখন তেলে ভেজে নেব। তো দেখো এইদিকে আমি উনুনের উপর কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন এই সাদা তেলটা গরম হওয়ার অপেক্ষা। তো দেখো এইদিকে কিন্তু কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইবারে কিন্তু পকোড়া সাইজে করে ছোট ছোট করে আমি এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। নিচের দিকটা কিন্তু একদম লাল হয়ে ভাজা হয়ে গেলে এরপর কিন্তু একটা একটা পকোড়া ওলট পালট করে দুই দিক ভেজে নেব ভালো করে। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু কত সুন্দর একদম লাল হয়ে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু এগুলোকে তুলে নেব।
আগের পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেইগুলোকে নামিয়ে রেখে আর যে পরিমাণটা বাকি ছিল সেটাও এখন ভাজার জন্য দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু বাঁধাকপির পকোড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর তার সাথে দেখো এখানে আমি টমেটো সস নিয়েছি। তো এই বাঁধাকপির পকোড়া বা যে কোনো পকোড়া সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তো তার জন্য নিয়েছি। আর এখন আমি তোমাদেরকে একটা পকোড়া আমি ভেঙে দেখাবো যে পকোড়ার ভেতরটা কেমন ভাজা হয়েছে, তার সাথে উপরটা কতটা মচমচে হয়েছে। তো চলো এই যে দেখো এই পকোড়াটার ভেতরটা তোমাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখো ভেতরটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর তার সাথে ওপরটাও কিন্তু একদম মচমচে হয়েছে। তো এখন এটা সস দিয়ে খেয়ে টেস্ট করব। তো এই বাঁধাকপি পকোড়ার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।